এই কি হয়েছে?
কি আর হইব? এই যে আপনারা দুজনের লেগা আমার এই ভাই মরে গেছে গা, পাঁচ পাতা ঘুমের ওষুধ খায় মরছে, পাতালি আছে নিচে।
আর মরার আগে লিখে গেছে আপনাদের নাম, সুন্দর করে লিখে গেছে যে আপনারা ভাইয়ের মরার লেগে দায়ী, আপনাকে দুইটার মধ্যে কাউরে আমি ছাড়বো না।
দুজনের নামই লেখা আছে।
পুলিশের ফোন তো ধরাই দেবো, ধরাই দে। আমার ভাই নাই, ভাই রে।
আমি আমি স্বীকার করছি, আমি স্বীকার করছি আমি ওনার বউ না।
আমিও স্বীকার করছি আমি সাব্বির ভাইয়ের বউ না।
আপনার লাগে আমার ভাই গেছে।
আমাকে প্লিজ ক্ষমা করবেন আপনারা, প্লিজ।
সরি কয়ে লাভ নাই, পুলিশ আইতেছে, ধরাই দেবো।
পুলিশের খবর দিছি।
আপনি জীবিত?
আপনি না ঘুমের ওষুধ খেয়েছেন পাঁচ পাতা?
যাক, এখন আমি নিশ্চিন্ত। তো মহা ম্যাডাম বলেন, এই যে আপনি আমার বউ যে সাজলেন, এই বউ সাজার আসল রহস্যটা কি?
বলছি, এক মিনিট।
এই যে এই টাকাটা চিনতে পারেন?
বিরক্ত আমি, মানে টোটাল সিচুয়েশনের উপর বিরক্ত ম্যাডাম।
আবার কি হলো ভাই?
আর বেটা বাসার থেকে বিয়ের লেগে চাপাচাপি করতেছে, আর এদিক দিয়ে আমি কি এইভাবে বিয়ে করব নাকি? কোনো মেয়ের চিনি না জানি না, হুটহাট বিয়ে করলে হলো
বিয়া করলেই চিনা হয়, এমনি বিয়া মানে হয় না।
না বেটা। একটা গার্লফ্রেন্ড থাকবো, তার সাথে ঘুরুম ফিরুম, তার সাথে বোঝাপড়ার একটা বিষয় থাকবো, তারপরে না সে গিয়ে একটা বিয়ে করবো। কথা নাই বার্তা নাই, আজকে একটা ছাদের নিচে একজন থাকা শুরু করুন নাকি?
আঙ্কেল আন্টি তো একটা খারাপ কথা কয় নাই, জ্ঞানী লোকের জ্ঞানী কথা। তো তুমি বিয়া করবা না? বিয়া তো তোমার জন্য দরকার।
আরে তুই পাগল নাকি? তাই বলে একটা মেরে চিনি না যাই না, তার সাথে আমি একই ছাদের নিচে দিনের পর দিন থাকবো? তোর দুইটারে যে এক ছাদের নিচে টলারেট করি এটাই তো বেশি বেটা। একটা মেয়েরে কেন টলারেট করুন তার সাথে রিলেশন ছাড়া?
রিলেশন বিয়ার পরে রিলেশন হইব, কোনো সমস্যা নাই, বিয়া করতে হইব। আর দাও আরেকটা জিনিস চিন্তা করে দেখো, এই যে আমরা একসাথে আছি, তুমি বড় ভাই কোনো সমস্যা নাই, কিন্তু বন্ধুর মতোই মিশি, সবকিছুই ফ্রি। এই যে আমরা এক লগে খাই দাই সবকিছু, আজকে এক রেস্টুরেন্ট, কালকে আরেক রেস্টুরেন্ট, কালকে তো খাই তো খাই না, বৃষ্টি বাদলে তো বেরোই না, এই না খায়া থাকি, কষ্ট করে থাকি, আর তেল যত খাওন খাই, রাইতে তো আমার গলা মলা জ্বলিয়া কলজা ছাড় ফার হয়ে যায়। এছাড়া বুঝে আমার লগে ঘুমায় জানে।
সবচেয়ে বড় কথা তো তো রাত্রেবেলা যেমনি আয়ুতাসের মতন এ উতিম করে, ওরে লইব কেন? ওর শরীরের ওজন আমরা লইতে পারবো নাকি? ও যদি মরে যায় তখন কে দেখবো রে? এতে বালা ভাই তুমি একটা বিয়া করে লাও, অন্তত পক্ষে খাওয়ার পেইন রইব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না তোর লাইফের পেইনটা খালি খাওয়া নিয়ে গেল, ফুড রিলেটেড পেইন ছাড়া তোদের লাইফে আর কোনো পেইন নেই না?
আমরা তো খাওয়া দাওয়াই করি, আমরা কি নেশা পানি করি?
ও বাপ রে বাপ, এখন তোদের খাওয়ার জন্য আমার একটা অপরিচিত মেয়ের বিয়ে করে নিয়ে আসতে হবে।
ভাই এটা তো পরিচিত হইব, দুই চার পাঁচ দিন থাকলে পরিচিত হয়ে যাবো গা।
আরে আমি এইভাবে বিয়ে করতে পারবো না, আমার এমন একটা মেয়ে দরকার যার সাথে আমার প্রেম হবে, গার্লফ্রেন্ড হবে, তার সাথে আমি সময় কাটাবো, তারপর তারে বিয়ে করবো। আর আমি ওই মেয়েরে কোত্থেকে খুঁজে পাবো?
হ্যাঁ মেয়েরে খুঁজে পাইবো না, দাদা ব্যবস্থা করতেছে। টাকা দাও তো।
কিসের টাকা?
টাকা চাইছি, টাকা দিবে, এত কথা কবে?
টাকা দেবে কি করবো?
আবার খাইবো, সারাদিন তো খাওয়ার উপর থাকে।
আমাকে টাকা দিতে রিস্ক হয়ে গেল।
এই ইয়া উত্তরা তেরো নম্বর সেক্টর না?
তেরো নাম্বার না, সাত নাম্বার।
এই তুই টাকাতে লিখতেছিস কেন?
আরে রাখো কথা, ক্রাইম আমি করি।
এটা তো ক্রাইম তো একটা।
সাব্বির না, সাব্বির তোর বাপের মাথা।
কি লিখতেছিস?
উত্তরা সাত নম্বর সেক্টর, রোড নম্বর সতেরো, হাউস নম্বর টোয়েন্টি এইট, লিফটের পাঁচতলা থাকে না, তার লিফটের ফোর।
পাঁচটা হয়ে গেছে ভাই, বিজ্ঞাপন হয়ে গেছে।
হয়ে গেছে। এই ওইটা।
হুম, মানে টাকার উপরে এরকম লেখাটা আসলে আমার ভুল হয়েছে। আমার বললে ভুল বলবো, আমাদের ভুল হয়েছে। আসলে ফাজলামের ছলে লিখে ফেলছি, কিন্তু এটা অন্যায়, আমার আসলে ভুল হয়ে গেছে।
আমারও অন্যায় হয়েছে। আমি আসলে বুঝতে পারিনি দুষ্টুমি করতে গিয়ে এত কিছু হয়ে যাবে। আর আমি আপনাদের পাশের বিল্ডিংয়েই থাকি। আমার নাম মহুয়ানা নাবিলা। আমি অনেক আগে থেকে আপনাকে আসলে একটু পছন্দ করি, কিন্তু কখনো ওভাবে বলতে পারিনি। তাই ওই দিন হঠাৎ রেস্টুরেন্টে আপনাদের ফ্রেন্ডদের কথা শুনছিলাম আর এই টাকার লেখাটা দেখলাম, তখন হঠাৎ করে এই দুষ্টুমি বুদ্ধিটা মাথায় আসে। আর আমি জাস্ট মজা করতে করতেই এত সব কিছু করে ফেলেছি, অনেকটা নাটকের মতোই। আহ আম সরি, আমি আমি চলে যাচ্ছি এখান থেকে, সরি।